বন্ধুরা, রুবির হোম কিচেন উইথ ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে বানাবো একটি চিকেন চাপের রেসিপি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন, এখানে আমি একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি দু থেকে তিন চামচ বা চার চামচ মতন বেসন। এটাকে খুব ভালো করে ড্রাই রোস্ট করে নিতে হবে আর সুন্দর গন্ধ বা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত এটা অপেক্ষা করতে হবে। এটি লো আঁচের মধ্যে করে নিতে হবে। যদি আপনাদের কাছে ছাতু থাকে অবশ্য ছাতুও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভাজার দরকার নেই। এরপর আমি একটি অন্য পাত্রে এখানে আমি চার মগজ আর কাজু নিয়েছি আর নিয়ে নিচ্ছি দু চামচ মতন পোস্ত। এরপর সমস্ত জিনিসগুলোকে বেটে নেব। অন্যদিকে চিকেনগুলোকে এভাবে ছুরির সাহায্যে একটু করে দাগ করে দিচ্ছি যাতে মশলাগুলো ভেতরে যায়। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি টক দই তিন চার চামচ মতন দিচ্ছি। আর এরপর দেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কাকে একসঙ্গে বেটে নিচ্ছি। এখানে বড় পেঁয়াজ নিয়েছি একটা মতো, আর এখানে আদা রসুনের পেস্ট নিয়েছি, এখানে দু চামচ মতন ব্যবহার করলাম। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেব গুঁড়ো লঙ্কা প্রায় দু টেবিল স্পুন মতো। এরপর দেব সামান্য পরিমাণে একটু হলুদ আর ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, এখানে দু চামচ করে ব্যবহার করলাম। এরপর এটাকে খুব ভালো করে আবার মাখিয়ে নেব। চিকেনটা গায়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এইভাবে মাখিয়ে নিলাম। নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক স্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও মাখিয়ে নিলাম। এরপর দেবো এখানে পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে আবারও মাখিয়ে নিলাম। নেওয়ার পর আমি যে আগে ভেজে রেখেছিলাম বেসনটাকে, সেটাই বাকে এরপর আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে চিকেনের গায়ে মাখিয়ে নেব। দেখবেন খুব সুন্দর মশলাটা চিকেনের গায়ে লেগে গেছে। আর দিয়ে দেব চার মগজ আর কাজু পোস্ত বাটাটা দিয়ে আবারও খানিকটা ভালো করে মাখিয়ে নেব। নেওয়ার পর দিয়ে দেব এখানে এক চামচ করে গোলাপ জল আর কেওড়ার জল। এটা অপশনাল, কিন্তু চাপে এগুলো ব্যবহার করলে ফ্লেভারটা খুব সুন্দর আসে।
আর দিয়ে দিচ্ছি এক ড্রপ মতো মিঠা আতর। দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটু বিরিয়ানির মশলা, এখানে এক চামচ মতন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে খুব ভালো করে মাখিয়ে রাখছি। প্রায় এক ঘন্টা মতন ম্যারিনেট করতে দিয়ে দিলাম। আপনারা চাইলে সারা রাতও ম্যারিনেট করতে পারেন। এরপর এখানে সাদা তেল ব্যবহার করেছি প্রায় হাফ কাপ মতো, আর এতে আমি দু চামচ মতন ঘি ব্যবহার করেছি। এরপর আমি গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম। দিয়ে চিকেনগুলোকে এর মধ্যে ভালো করে ভেজে নেব। খুব হালকা হাতে মিডিয়াম আঁচে নাড়াচাড়া করতে হবে প্রায় দু পাঁচ মিনিট মতো। এরপর যখন তেলটা ছেড়ে আসবে তারপর যে পাত্রের মধ্যে যে মশলাটা ছিল সেটা এবার দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতে যখন তেল ছেড়ে আসবে তখন অল্প পরিমাণে একটু হালকা করে হাফ কাপ মতন জল দিয়ে দিলাম, যাতে চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখবেন খুব সুন্দর এর থেকে গন্ধ বেরিয়ে আসছে আর তেলটাও খুব সুন্দর ছেড়ে গেছে। ব্যাস, এইভাবে প্রায় দশ পনেরো মিনিট মতন কষতে থাকবেন। দেখবেন এখানে আমি সামান্য পরিমাণে একটু জল দিয়েছি, দিয়ে এইভাবে আমি প্রায় দশ পনেরো মিনিট মতো খুবই মিডিয়াম টু লো আঁচে আমি এটা রান্না করে নিচ্ছি। এইভাবে প্রায় দশ থেকে পনেরো মিনিট পর দেখবেন চিকেনটা থেকে খুব সুন্দর একটা তেল ছেড়ে আসছে। এরপর দিয়ে দেবো একটু বিরিয়ানির মশলা। দেওয়ার পর দিয়ে দিচ্ছি নামানোর আগে একটু ঘি। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে এটা রেডি হয়ে যাবে, কারণ যেহেতু এটা ম্যারিনেট করা ছিল বেশিক্ষণ সময় লাগবে না। তো হয়ে গেছে। এরপর আমি একটি পাত্রের মধ্যে ঢেলে নিলাম। তো দেখুন বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এটি লুচি, পরোটা, রাইস, পোলাও, বিরিয়ানি সমস্ত জিনিসের সঙ্গেই খাওয়া যাবে।